Hi everyone, welcome to my channel goniter Golpo। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে ইনভার্স চ্যাপ্টার থেকে যে কনভেনশনাল টাইপের এমসিকিউ আছে ওইগুলো আমি আজ থেকে শুরু করছি। তো পরপর পরপর আমি করতে থাকবো, তো তোমরা দেখতে থাকো। এর আগে আমি থিওরি ক্লাসগুলো করিয়েছি, তোমরা দেখে অবশ্যই কমেন্টে জানিয়েছো তোমাদের কেমন লেগেছে। তো আশা করি এই অঙ্কগুলো তোমরা বুঝতে পারবে, আর যেগুলো বুঝতে পারবে না অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তো দেখো আজকে এখানে প্রথমেই যে আমি অঙ্কগুলো রেখেছি, দেখো যে এমসিকিউ কনভেনশনাল টাইপের ওপর, অবশ্যই ক্লাস 12-এর সেমিস্টার, এটি সেমিস্টার 3-তে তোমাদের। তো দেখো 1 2 3 4 চারটে অঙ্ক রেখেছি। তো প্রথমে যে প্রবলেমটি দেখো, cos inverse minus half এর মুখ্য মান কত। আচ্ছা, এই অঙ্কগুলো আমরা সলভ করবো কিভাবে, খুবই সহজ। cos inverse minus, আমি এইটুকু স্পেসে প্রত্যেকটা অঙ্ক সলভ করে দেখাচ্ছি যে cos inverse minus x equal to কি হয়, আমাদের ফর্মুলা আছে এই পাই মাইনাস কি cos inverse x, তাই না? তাহলে x এর জায়গায় যদি হাফ বসাই তাহলে এখান থেকে আমরা কি পাবো, cos inverse minus half is equal pi minus cos inverse half। আচ্ছা তোমরা বলো যে cos কত degree value half, 60 degree value half আমরা জানি। তো এখানে আমি যদি লিখি 60 ডিগ্রি মানে পাই বাই 3, সো এটা আসছে কত 2 পাই বাই 3। তাহলে এইটা হচ্ছে আমার মুখ্য মান। তো দেখো 2 পাই বাই 3 হচ্ছে অপশন বি, তাই না? তাহলে আমরা এখান থেকে একটি কোশ্চেন সলভ করতে পারলাম। এবার চলো যে পরের যে কোশ্চেনটি আছে, আমি পরের কোশ্চেনটি এখানেই সলভ করছি। তো দেখো পরের যে কোশ্চেন আছে কোসেক ইনভার্স মাইনাস রুট 2। তাহলে এখানে ফর্মুলা আছে যে cosec inverse minus x equal to কিন্তু মাইনাস কোসেক ইনভার্স এক্স, তাই না? তাহলে এটি তো জাস্ট মাইনাসটা বেরিয়ে গেল। তাহলে মাইনাস কোসেক ইনভার্স, আমি যদি এক্স এর জায়গায় এখানে রুট টু বসিয়ে দিই তাহলে x equal to root 2 বসালাম, ঠিক আছে। এবার এখান থেকে যদি আমি রুট টু বসাই তাহলে কোসেক কত ডিগ্রির ভ্যালু রুট টু, অবশ্যই 45 বা পাই বাই 4, তাহলে এখানে মাইনাস অফ পাই বাই 4। দেখো মাইনাস অফ পাই বাই 4 এখানে অপশান এ, তাই না? এটা। এবার আমি দেখবো কট আর ট্যান। তো কটের ক্ষেত্রে দেখো নেগেটিভ নেই, এটা এমনিতেই হয়ে যাবে। বলো কট 60 ডিগ্রি ভ্যালু রুট 3 বা পাই বাই 3। তো দেখো এখানে পাই বাই 3, এখানে তো নেগেটিভ নেই মানে আমার এখানে অঙ্কটি করারই কোনো প্রশ্নই ওঠে না, এটা তো মাধ্যমিক বেসিসের অঙ্ক। কিন্তু এখানে দেখো ট্যান ইনভার্স নেগেটিভ আছে। তো আমাদের ট্যান ইনভার্সের ক্ষেত্রে পরের যে প্রবলেমটা ট্যান ইনভার্স মাইনাস এক্স এর ফর্মুলা আমরা জানি কি না পাই মাইনাস কি sorry minus tan inverse x। Tan inverse x এর ফর্মুলা হচ্ছে কি মাইনাস Tan inverse x। তো এখান থেকে আমাদের কি হচ্ছে যে আমি যদি বসাই এক্স এর জায়গায় মাইনাস রুট থ্রি, তাহলে minus of tan inverse root three হয়ে যাবে। তো এখান থেকে আমাদের tan inverse root three, tan কত ডিগ্রি ভ্যালু রুট থ্রি না 60 ডিগ্রি বা পাই বাই থ্রি, তাহলে পাই বাই থ্রি এর সামনে একটা মাইনাস। তো দেখো এখানে মাইনাস হয়ে যাবে। দেখো অঙ্ক চারটি তোমরা আশা করি বুঝতে পেরেছো। এবং দেখো প্রথম অঙ্কটিও এনসিইআরটির, এই লাস্টের অঙ্কটিও কিন্তু এনসিইআরটি এবং এটিও এনসিইআরটি, তাই না? তাহলে এইগুলো আমাদের ন্যাশনাল লেভেলের যে সিলেবাস আছে আমাদের এনসিইআরটি, তো তার উপর বেস করে এই প্রবলেমগুলো দিয়েছে। তো আমাদের আপকামিং যে এইচএস এক্সাম সেগুলো তোমরা এইভাবে করবে। আমরা চাইলে একটু বড়ভাবে করতে পারতাম সংযুক্ত কোণের কনসেপ্ট দিয়ে। তো এমসিকিউ শর্ট ট্রিক্সে আমরা এই ফর্মুলার ব্যবহার করব। তোমরা আশা করি এই ফর্মুলাগুলো দিয়ে যত রকমের এরকম মুখ্য মানের প্রবলেম আছে করতে পারবে। তো চলো পরের কিছু টাইপ দেখি। তো দেখো এখানে যে 5, 6, 7 এবং 8, এই আটটি অঙ্ক, এই চারটি অঙ্ক রেখেছি। তো চারটি অঙ্কের প্রথম যে অঙ্কটি, এটা cot inverse minus 1 by root থ্রির মুখ্য মান। তো cot inverse minus root three, sorry 1 by root three, তো এটি তো এখান থেকেই হয়ে যাচ্ছে যে cot inverse minus 1 by root three means pi minus cot inverse 1 by root three, so pi minus, আচ্ছা cot কত ডিগ্রি ভ্যালু 60 ডিগ্রি, তো ওখানে পাই বাই থ্রি হবে, বুঝতে পারলে তো কেন না cot pi by cot inverse 1 by pi by three, তো এখানে হচ্ছে কত 2 পাই বাই থ্রি। দেখো 2 পাই বাই থ্রি হচ্ছে অপশান, তাই না? তো এটি তো খুবই সহজ অঙ্ক। এবার আমি আসছি যে কয়েকটি জেনারেল ভ্যালুর যে মানগুলো, এতক্ষণ আমরা মুখ্য মানগুলো নিয়ে করছিলাম। দেখো এখানে তিনটি অঙ্ক রাখা হয়েছে, তিনটেই জেনারেল ভ্যালু। আচ্ছা জেনারেল ভ্যালু সলভ করতে গেলে আগে তোমাদের এখানে তিনটি ফর্মুলা আমি লিখে রাখি। তো এই তিনটি ফর্মুলা দিয়ে আমরা অঙ্কগুলো খুব সহজে কষে ফেলবো।
তো
Sine theta equal to sine alpha imply করবে কি না theta equal to n pi plus minus one whole to the power n alpha, cos theta equal to cos alpha means theta equal to 2n pi plus minus alpha। আর এখানে tan দিয়ে একটা লিখছি, tan theta equal to tan alpha imply theta equal to n pi plus alpha। Tan R cot একই হয়, সে কারণে রেসিপ্রোকাল করলে tan থেকে cot চলে যায়, ফর্মুলাটা চেঞ্জ হবে না। তো এখানে দেখো sine inverse root three by two, তাহলে আগে দেখতে হবে যে সাইন কত ডিগ্রি ভ্যালু বা কিসের মান রুট থ্রি বাই টু। এই প্রবলেমটি আমরা করতে গেলে আমরা জানি যে সাইন পাই বাই থ্রির ভ্যালু হচ্ছে রুট থ্রি বাই টু, ঠিক আছে। তো এখানে আমরা ইকুয়াল টু হচ্ছে √3/2। তাহলে এই মানটাকে নিয়ে আমি এই ফর্মুলাটা ইউজ করে দেবো। আলফার জায়গায় পাই বাই কি বসবে? 3 বসবে। তাহলে n pi plus minus 1 to the power n, alpha মানে পাই বাই 3। দেখো এই অপশানটি আছে n pi plus minus pi by, তাহলে অপশান বি হচ্ছে কি কারেক্ট, তাই না? তাহলে এটি হয়ে গেল। এবারে পরবর্তী যে cos inverse minus 1, দেখো এখানে আমার মাইনাস, তাহলে আগে cos inverse minus পায়ের এই সরি মাইনাস 1 এর প্রিন্সিপাল ভ্যালুটা দেখতে হবে। তো cos inverse minus 1 means pi minus কি cos inverse 1। এবার cos inverse 1 আমরা জানি cos 0 value 1, তাহলে এটা হচ্ছে pi minus 0 that is pi। তাহলে এখানে কিন্তু এর যে মুখ্য মান সেটা হচ্ছে পাই। তাহলে কি হবে, ফর্মুলা কি ছিল দেখো, 2n pi plus minus alpha, আলফার ভ্যালু এখানে কত পাই পেলাম, তাহলে 2n pi plus minus pi। তো এখানে নিশ্চয়ই অপশনটি আছে, এই দেখো অপশন সি, তাই না, 2n pi plus minus pi। এবার দেখো cot inverse minus √3, তো cot inverse minus √3 আমি এখানে যদি একটু ক্যালকুলেশন দেখাই, এই cot inverse minus √3 মানে কি হবে, minus pi sorry pi plus cot inverse √3। আগে এইটি বুঝতে পারি কি দেখো যে cot inverse minus √3 means pi plus cot inverse √3, pi minus হবে। তো এবারে দেখো এইটা লেখার পর cot inverse √3 ভ্যালুটা কত আমরা জানি তো সবাই, পাই বাই 3, না এটা পাই বাই 6। তাহলে এখান থেকে কি হলো গেল 5 পাই বাই 6। এইবার এখানে tan আর cot বলেছিলাম রেসিপ্রোকাল করলে আসে, তাহলে n পাই প্লাস আলফার জায়গায় কি হবে 5 বাই 6, তাহলে n pi plus 5 by 6। তাহলে এটি হচ্ছে আমার মুখ্য জেনারেল ভ্যালু মান। তাহলে আমরা জেনারেল ভ্যালুগুলো কি পাই না মুখ্য ভ্যালু থেকে এই ফর্মুলার সাহায্যে ভ্যালুগুলো পাই। ফর্মুলাগুলো কি, এই একটা ফর্মুলা, এই একটা ফর্মুলা, এটা আমরা ক্লাস 11-এ জেনারেল যে সমাধান ছিল, সাধারণ সমাধান বা জেনারেল সলিউশন, সেখান থেকে ফর্মুলাগুলো পাই। তো দেখো আশা করি 5, 6, 7 এবং 8 এই চারটি অঙ্কই তোমাদের বোঝাতে পেরেছি। আর যদি তাও যদি না বুঝে থাকো তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানিও, এবং যে হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে গিয়ে হোয়াটসঅ্যাপে জয়েন হও, হোয়াটসঅ্যাপে তোমরা অঙ্ক পাঠাতে পারো, কি কি অঙ্ক আমি তোমরা বুঝতে পারছো না তোমরা সাজেশন দিতে পারো, সেই সাজেশনের উপর ভিত্তি করে আমি নেক্সট ভিডিও আমি আনতে চাই। আর তো দেখো আমি 9 এবং 10 এখানে দুটি অঙ্ক রেখেছি, দুটি অঙ্কই বেশ ভালো অঙ্ক। প্রথম অঙ্কটি ডিরেক্ট ফর্মুলা দিয়েও আমরা করতে পারি বা আমরা ক্যালকুলেশনের সাহায্য করতে পারি, যেহেতু তোমরা এমসিকিউ করছো তো এখানে ফর্মুলাটাই ব্যবহার করবে। তো দেখো আমরা 9 দাগের অঙ্কটি বলছে যে 2 tan inverse x equal to sin inverse k। তার মানে আমাদের 9 একটা ফর্মুলা ছিল না, 2 tan inverse x equal to কি হয়, sin inverse 2x by 1 plus x square, তাই না? তো এটা তো একটা ফর্মুলা ছিল। তাহলে দেখো এখানে কে বলেছে, তাহলে কে এর মানটা কি হবে, 2x by 1 plus x, option C হচ্ছে কারেক্ট অপশন, তাই না? এবার হচ্ছে নাম্বার 10। নাম্বার 10 এর অঙ্কটা কি হবে, tan inverse a plus tan inverse b এর যে ফর্মুলাটি আমি ইউজ করব। দেখো আমরা tan inverse x plus tan inverse y equal to কি হয় না, tan inverse x plus y by 1 minus x y, এটা ফর্মুলা। এখন এখানে x equal to half R y equal to যদি 1/3 বসাই তাহলে কি হয় এটি, যে tan inverse half plus 1/3 by 1 minus half into 1/3, তাই না? তো এখানে কি হবে যে 3 5 5 বাই 6 বা এটাও 1-এর 6 থেকে 5, 1 থেকে 1-এর 6, এটাও 5 বাই 6। সো এটি হয়ে গেল কি tan inverse 1। আমরা জানি tan 45 degree value 1 বা পাই বাই, তাহলে আনসারটি কত হবে এখানে পাই বাই। তো তোমরা এইভাবে কুইক ক্যালকুলেশন সেরে ফেলতে পারো অঙ্কগুলো। তো আজকে ভিডিওটি আর লেন্দি করবো না, আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। 10টি অঙ্ক করে দিলাম, তোমরা চেষ্টা করবে, না চেষ্টা করলে আমি আবার নেক্সট ভিডিওতে আমি প্রত্যেকটা অঙ্কই সলভ করে তোমাদের দেখাবো। তো ভিডিওগুলি তোমাদের ভালো লাগছে তোমরা জানিয়েছো, তোমরা বন্ধুদের সাথে শেয়ারও করছো। আমার যে হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে সেই গ্রুপেও অনেকে জয়েন হয়েছো। আরও যারা নতুন আছো, যারা ভিডিওগুলি প্রথম দেখছো, আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হও, সেখানে তোমরা নিঃসংকোচে অঙ্ক নিয়ে আলোচনা করতে পারো, কি কি অঙ্ক তোমাদের দরকার, বা যদি কোনো অঙ্ক করতে অসুবিধা হয় আমার সাথে যোগাযোগ রাখতে পারো। আর তো এই যে ভিডিওটি তোমরা বন্ধুদের সঙ্গে শেয়ার করো যদি তোমাদের মনে হয় যে হ্যাঁ ভিডিওগুলো আমাদের উপকারিতাতে লাগছে। আর সর্বোপরি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে বলো বন্ধুদেরকে। তোমরা যখন জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষা দেবে তোমাদের জন্য আমি অবশ্যই প্যাকেজ নিয়ে আসবো সুন্দরভাবে সমস্ত টপিক কভার করার। এখন আপাতত উচ্চ মাধ্যমিক দিকে ফোকাস করছি। তো আজকের আর বেশি লেন্দি করবো না ভিডিওটি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।